মেয়ে কেন সদ্যজাতের মুখে বিষ, অভিযুক্ত ঠাকুমা। কন্যা সন্তান জন্মে খুনের চেষ্টায় Jhargram এ চাঞ্চল্য। Jhargram এর গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার অন্তর্গত তালগ্রামের ঘটনা। অভিযোগ, কন্যা সন্তান জন্মানোর অপরাধে সদ্যজাত শিশুর মুখে বিষ ঢেলে খুনের চেষ্টা করেছেন তারই ঠাকুমা। অভিযুক্ত ঠাকুমাকে গ্রেপ্তার করেছে বেলিয়াবেড়া থানার পুলিশ। ধৃতকে আজ Jhargram আদালতে তোলা হয়। ঘটনায় এলাকা জুড়ে নিন্দা ও চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, মাত্র ষোলো বছর বয়সেই গ্রামেরই এক বাইশ বছরের যুবককে সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল ওই নাবালিকা। কিছুদিন চেন্নাইয়ে থাকার পর অন্তঃসত্ত্বা অবস্থায় ফিরে আসে বাপের বাড়িতে। সম্প্রতি এক কন্যা সন্তানের জন্ম দেয় সে। পরে নবজাতককে নিয়ে শ্বশুর বাড়িতে গেলে শুরু হয় মানসিক নির্যাতন। পরিবারের অভিযোগ, ছেলে নয় মেয়ে সন্তান জন্ম দিয়েছে, এই কারণেই ক্ষিপ্ত হয়ে ওঠেন শাশুড়ি এবং সদ্যজাত শিশুর মুখে বিষ ঢেলে দেন বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে প্রথমে গোপীবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে গোপীবল্লভপুর সুপার স্পেশালিস্ট হাসপাতাল হয়ে Jhargram মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। চিকিৎসক সূত্রে জানা গেছে, পেট ওয়াশের পরও শিশুটি তীব্র শ্বাসকষ্ট ও খিঁচুনিতে ভুগছে। বর্তমানে হাসপাতালের এফএনসিইউ বিভাগে ভর্তি শিশুটি সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে রাতেই হাসপাতালে পৌঁছে তদন্ত শুরু করে Jhargram জেলা পুলিশ। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ পেলে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে অভিযুক্তদের শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা।
মেয়ে সন্তান বলে বিষ খাইয়েছিলে কেন? কেন কেন বিষ খাইয়েছিলেন? কন্যা সন্তান বলে?
ওটা দেখুন না, এটা এটা তো ডিনাই করা যায় না যে এখনো সমাজে একটা অংশ আছে যে এই ধরনের পিছন মানে কনজারভেটিভ থট রাখে, কিন্তু কেসটা অত সহজও হয়তো না, এখন ইনভেস্টিগেশনের আন্ডারে আছে। হয়তো কোনো ধরনের ফ্যামিলি ডিসপিউট বা মানসিক সমস্যাকে না বলা যায় না। Let us see, wait for more facts. কিন্তু তাও আমরা যদি এরকমই থাকে যে কেসটা শুধু আপনার আন্ডার এজ ম্যারেজের যে ইস্যুটা আমরা খুব সিরিয়াসলি দেখছি ওখানে, যে নবজাত শিশু ছিল তার মা শুধু সেভেন সিক্সটিন, তো আমরা ওই এলাকাতে কন্যাশ্রী আমাদের যে প্রকল্প আছে যেটাকে ইন্টারন্যাশনালি রেকগনাইজ করা হয়েছে as a tool to stop child marriage, সেটা সেটার এফেক্ট সেটার এফর্টস আমরা ওখানে খুব বেশি করে দিচ্ছি ওই এলাকাতে। ডিসিপিওর সঙ্গে মিলিয়ে ওখানে চাইল্ড ম্যারেজের এগেনস্টে আমরা শুরু করছি একটা ছোট ক্যাম্পেইন এবং যে বিএমওএইচ এর আন্ডারে যে অন্বেষা কাউন্সিলর থাকে, যারা টিন এজ প্রেগনেন্সি এইসব নিয়ে কাউন্সিল করে টিন এজ মেয়েদেরকে, ওইটাও আমরা স্ট্রেংথেন করছি। আপাতত আমাদের হাতে তো এটাই আছে, বাকি এবার ফ্যামিলি এন্ড থেকে যদি কিছু সমস্যা থাকে সেটা পুলিশ ডেফিনেটলি দেখবে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ছোট বাচ্চা তো, আমার ইয়ে পুতরাটা চা নিয়ে গেছিলো, তার মা তো বাথরুম গেছিলো, তার সাউরি বাচ্চাটা নিয়ে ছাতের উপরে ছিল। আমার পুতরা আসে বলে বলছে, ও দিদি, ছানাটার মুখের কেন বিষ বিষ গন্ধ করছে? বলছে, ভাই থাক তাহলে, আমার ছেলে মেয়ে, আমি বাবার কাছে যাই। ছুটে আসে, তার মাকে জিজ্ঞাসা করে, মা ফোনটা দাও তো আমাকে, বাবাকে ফোন করি। তার বাবাকে ফোন করলো, তার মার কাছে বলেনি মেয়েটা, ঝগড়া হবে বলে। তার বাবাকে বলছে, ও বাবা, আমার মেয়েকে বিষ খাওয়ানো হয়ে গেছে। দিয়ে তার বাবা আসে হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে। দিয়ে ছুট তার বাবা বলছে, কেন খাওয়ালে আমার নাতনিকে? তুমি যদি না বিয়ে দিতে পারতে আমি তো দিতাম, আমার কেন দিলে? সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে নিয়ে যায় হসপিটাল, হসপিটাল থেকে ট্রান্সফার হয় বড়িডাঙ্গা, বড়িডাঙ্গা থেকে Jhargram.
কত বয়স বাচ্চাটার?
নদিনে।
এ বিষ কে খাইছে?
তার ঠাকুমা।
কি চাইছেন আপনারা?
শাসন চাই আমরা, প্রতিবাদ করুন, শাস্তি চাই।